যে আমার বান্দা গুনাহ করেছে, শয়তানের সাথে আমাদের আল্লাহ রাব্বুল আলামিনের কন্ট্যাক্টটা কী ছিল? যে আমার বান্দা সারা জীবন যখন অন্যায় করেছে, অপরাধ করেছে, আমার বান্দা যখন আমাকে বিশ্বাস করবে, আমার বান্দা যখন আমাকে পেয়ে যাবে, আমার বান্দা যখন বুঝবেন যে না, আমি যত অন্যায় করি, যত অপরাধ করি না কেন, আমার একজন মালিক আছে, যে মালিক আমাকে ক্ষমা করে দিবে। এই মনোভাব নিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগার বান্দার দিকে চেয়ে থাকে, কখন আমার বান্দা তার নিজের ভুলটা বুঝতে পারবে, কখন আমার বান্দা তার নিজের অন্যায়টা বুঝতে পেরে, কখন আমার বান্দা বুঝবে যে না, আমার একজন মালিক আছে, যে মালিক আমাকে ক্ষমা করে, আমি যত অন্যায় করি না কেন, আমি পাহাড় সমান অন্যায় করি না কেন, আল্লাহ রব্বুল আলামিনের দয়া তার চেয়ে বেশি, আমি যত জুলুম করি না কেন আল্লাহ রব্বুল আলামিনের রহমত তার চেয়ে বেশি। এইরকম অ্যাটিটিউড মনোভূতি যখন বান্দার মনের ভিতর উদয় হবে আর আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবে যে আল্লাহ, আমি যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, তুমি ছাড়া তো আর কেউ নয়। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের গুনাহগার বান্দার দিকে চেয়ে থাকে, কখন আমার বান্দা তার নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে আসবে। আর আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের গুনাহগার বান্দাকে ক্ষমা করে দিয়ে তার নিজের বড়ত্ব প্রমাণ করে। অতএব আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। আজ আপনাদের জন্য একটা ভিডিও তৈরি করার জন্য আমি প্রথম একেবারে আউটডোর বলা যায়, সেটা হলো বিল্ডিংয়ের ছাদের পরে চলে আসছি। যাই হোক, আজকের আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমরা সবাই মোটামুটি জানি যে আমাদের দেশের ভিতরে বা সমাজের ভিতরে কিভাবে শিরক উৎপত্তি হয়েছে বা উৎপত্তি হওয়ার কারণটা কি বা এর পিছনে মূল কারণটা কি, এটা আমরা অনেকেই জানি, অনেকে অলরেডি মার্ক করেছি। তবে আজকে আমি যে বিষয়টা আপনাদের জন্য ভিতরে আপনাদের মাঝে শেয়ার করব, সেটা হলো আমরা অনেক সময় এরকম একটা ধারণা করি যে আমি হলাম আল্লাহর গুনাহগার বান্দা, আমি হলাম আল্লাহর পাপী বান্দা, আমি কি বললে আল্লাহকে কবুল করবে, বা অমুকিতে বললে কবুল করবে, বা ওই অমুক লোক খুব পরহেজগার ব্যক্তি, উনি বললে হয়তো বা আল্লাহ শুনবে, বা এরকম অনেক সময় মনে করি। অনেক সময় আমরা মনে করি যে কয়েকজন মানুষ মিলে নিয়ে এসে যদি আমার জন্য সুপারিশ করায়, বা কয়েকজন অনেক মানুষ যদি এক জায়গায় হয়ে নিয়ে তারপরে আমরা বলি, আল্লাহর কাছে দোয়া করি বা মোনাজাত করি, তাহলে হলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই দোয়া কবুল করবেন। এইরকম একটা অ্যাটিটিউড বা মন মানসিকতা আমাদের ভিতরে বা ফিলিংস আমাদের ভিতরে কাজ করে। কিন্তু আজ আমি আপনাদেরকে ছোট্ট ভাষা আমি যতটুকু শিখেছি, আমি তো আসলে আপনারা সবাই জানেন মোটামুটি যে আমি কিন্তু এমন কোনো ওই বড় কিছু হয়ে পড়িনি বা বড় কিছু না, বা আমি যে খুব বেশি লেখাপড়া করি তা আমি যতটুকু শিখছি বা যতটুকু আমি আল্লাহ বা হাদিস কোরআন সম্পর্কে আমার অন্তরের যে বিবেকের যে ধারণা বা বিবেকের যে ভালোবাসা, সেখান থেকে আমি দু একটা কথা বলার চেষ্টা করি এবং যতটুকু টুকটাক পড়াশোনা করেছি বা সেখান থেকে তথ্য সংগ্রহ করেছি, সেখানের ভিতর থেকে আমি দু একটা কথা বলবো। সেটা হলো, আমি আপনাদেরকে একটা কথা বলি। ধরেন একটা সন্তান, আমি কি মনে করি যে আমি অন্যায় করছি, আমি পাপী, আমি হয়তোবা জুলুম করেছি, বা ধরেন আমি একজন সর্বনিকৃষ্ট পাপী, এই জন্য হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আমার দোয়া কবুল করবে না। এই অ্যাটিটিউডটা তো আমাদের ভিতরে খুব বেশি। আপনাকে আমি বলছি, ধরেন একজন পিতামাতার বা তাদের ৪টে সন্তান বা ৩ টে সন্তান বা ৫ টা সন্তান, তার ভিতরে দুটো, ধরেন ৪ টে সন্তান, তার ভিতরে ৩ টা সন্তান আছে যারা মোটামুটি পড়াশোনা করে এস্টাবলিশ হয়েছে বা এই বিয়ে শাদী করে ঘর সংসার করছে। কিন্তু একটি ছেলে আছে যে ছেলেটি কিনা ঠিকমতো পড়াশোনা করে না, বরঞ্চ স্কুল কলেজে গেলে সেখানে একটা উল্টোপাল্টা কাম করে আসে। অর্থাৎ বাড়ি থেকে বেরোলেই মা-বাবার একটা টেনশন থাকে যে না আজকে না জানি কোথায় কি প্যাঁচ লাগায়, আজকে না জানি কোথায় মারামারি করে, কোথায় আবার ওকে নিয়ে সমাজে বসতে হয় বা কোথায় ওকে নিয়ে বিচারে বসতে হয়। এরকম যে সন্তান, আপনাদেরকে বলি, মা-বাবার টেনশন কাকে নিয়ে? যে সন্তানটা ঠিকমতো লেখাপড়া করে না, বাইরে গেলে মারামারি করে বা মামলা মোকদ্দমা হয়, সেই সন্তানকে নিয়ে না যে সন্তানটা বাড়িতে আছে বা চাকরি-বাকরি করতেছে বা ঘর সংসার করতেছে তাকে নিয়ে? নিশ্চয় টেনশন ওই সন্তানটাকে নিয়ে যে সন্তানটা ঠিকমতো কাজ করে না বা বাইরে গেলে উল্টোপাল্টা কাজ করে বা ঠিকমতো নামাজ কালাম পড়ে না, শরীয়ত মোতাবেক চলতে চায় না, সবসময় তার ইচ্ছা মতন চলে। এই সন্তানকে নিয়ে মা বাবার সবসময় টেনশন। আমি আপনাকে দুনিয়ার খাসিলত দিয়ে বোঝাচ্ছি, আপনাদের যাদের সন্তান আছে তারা একটু অনুভব করে। আসলে আমাদের ভিতর এটাই হয় কিন্তু, যে সন্তানটা কথা শোনে না, যে সন্তানটা উল্টোপাল্টা চলতে চেষ্টা করে, আমাদের চিন্তাধারা সবসময় তাকে নিয়ে হয়। সেই ছেলেটা কবে ঘর লাগা হবে, সেই ছেলেটা কবে সুন্দর নিজের ভুল টুল বুঝে বাড়িতে এসে ঘর সংসার করবে, এই সন্তানকে নিয়ে মা বাবার সবচেয়ে বেশি টেনশন হয়। এরকম একটু ভাবেন না যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে সৃষ্টি করেছে, যিনি আমাদেরকে ভালোবেসে, মন থেকে ভালোবেসে, অন্তর থেকে ভালোবেসে আমাদেরকে সৃষ্টি করেছে, সে আল্লাহ রব্বুল আলামিনের ধারণা কীরকম হতে পারে? আল্লাহ রব্বুল আলামিনের ধারণা এরকম যে আমার বান্দা গুনাহ করেছে, শয়তানের সাথে আমাদের আল্লাহ রব্বুল আলামিনের কন্ট্যাক্টটা কী ছিল? যে আমার বান্দা সারা জীবন যখন অন্যায় করেছে, অপরাধ করেছে, আমার বান্দা যখন আমাকে বিশ্বাস করবে, আমার বান্দা যখন আমাকে পেয়ে যাবে, আমার বান্দা যখন বুঝবেন যে না আমি যত অন্যায় করি, যত অপরাধ করি না কেন, আমার একজন মালিক আছে, যে মালিক আমাকে ক্ষমা করে দিবে।
এই মনোভাব নিয়ে আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগার বান্দার দিকে চেয়ে থাকে, কখন আমার বান্দা তার নিজের ভুলটা বুঝতে পারবে, কখন আমার বান্দা তার নিজের অন্যায়টা বুঝতে পেরে, কখন আমার বান্দা বুঝবে যে না, আমার একজন মালিক আছে, যে মালিক আমাকে ক্ষমা করে, আমি যত অন্যায় করি না কেন, আমি পাহাড় সমান অন্যায় করি না কেন, আল্লাহ রব্বুল আলামিনের দয়া তার চেয়ে বেশি, আমি যত জুলুম করি না কেন আল্লাহ রব্বুল আলামিনের রহমত তার চেয়ে বেশি। এইরকম অ্যাটিটিউড মনোভূতি যখন বান্দার মনের ভিতর উদয় হবে আর আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবে যে আল্লাহ, আমি যত অন্যায় করেছি, যত অপরাধ করেছি, তুমি ছাড়া তো আর কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের গুনাহগার বান্দার দিকে চেয়ে থাকে, কখন আমার বান্দা তার নিজের ভুল বুঝতে পেরে আমার কাছে আসবে। আর আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের গুনাহগার বান্দাকে ক্ষমা করে দিয়ে তার নিজের বড়ত্ব প্রমাণ করে। অতএব আমরা কখনো এইরকম মনের ভিতর কখনোই আনবো না যে আমি আল্লাহর গুনাহগার বান্দা, আমি আল্লাহকে ডাকলে বা আমি সরাসরি বললে না আমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। অতএব আল্লাহ যেহেতু গুনাহগার বান্দার দিকে সবচেয়ে নজর, অতএব মনে করেন আমি গুনাহগার, আমার দিকে আল্লাহর সব নজর সবচেয়ে বেশি যে আমার এই বান্দা কখন তার নিজের ভুল বুঝতে পেরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজেকে আত্মসমর্পণ করবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেয়, আমি যে সবচেয়ে বড়, আমি যে পারি, আমি যে দয়ার মালিক, সেটা আমি অবশ্যই প্রমাণ করে দেবো। অতএব বন্ধুরা, যারা আজকের এই ছোট্ট গল্পের অনুসারে যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাইলাম, মনের ভিতর কখনো এরকম আনবেন না যে আমি আল্লাহর গুনাহগার বান্দা, আমাকে আল্লাহ ক্ষমা করবে না, অমুকে দিয়ে বলতে হবে, এভাবে বলতে হবে, ওভাবে বলতে হবে, যে না, আপনি নিজে নিজেকে সংশোধন করে চলার চেষ্টা করে একটু আল্লাহর দিকে মুখোমুখি হন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করে দেবেন। আল্লাহ রাব্বুল আল্লাহ এরকম না, আর এরকম কখনো ভাববেন না যে আল্লাহ আমি যা যেমন খুশি তেমন চলি, যা খুশি তাই করি, আল্লাহ রাব্বুল আলামিন আমার না। মৃত্যুর স্বাদ সকলকেই গ্রহণ করতে হয়, সে পাপী হোক, ভালো হোক, মন্দ হোক, যে ধর্মের হোক না কেন। অতএব আমরা আজ থেকে অন্তত এই কথা মনের ভিতর কখনো আনবো না যে আমি আল্লাহর গুনাহগার বান্দা, আমার তো আল্লাহ কবুল করবে না। আজকে ছোট্ট ভিডিওর মাধ্যমে এইটুকুনি শেখানোর চেষ্টা করলাম যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরকম ধারণা কখনো করা যাবে না যে আমি আল্লাহর গুনাহগার বান্দা, আমার দোয়া আল্লাহ কবুল করবে না। অবশ্যই আমার আপনার সকল গুনাহগার বান্দার দোয়া কবুল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল এবং তিনি তার বান্দার মুখের দিকে চেয়ে আছেন কখন তার বান্দা তার দিকে ফিরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আল্লাহর প্রতি এরকম ভালো ধারণা, আল্লাহর প্রতি ভালোবাসার মন মানসিকতা তৈরি করার তৌফিক সকলকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।